সরকার পতন হলো, তখন হেলাল খান তারে নিয়া মানে নৌকাটা তুললা নিয়া এরে কইছে তুই আমার সিগনেচার দিবে না তুই ইয়ে দেবে। এ আমি আবার এ আমার সাথে ফোনে যে একত্রিশ একত্রিশ সাথে পাঁচটা তিরিশে আমি এদের সাথে যখন একটু আলোচনা করি, পাঁচটা তিরিশে ফাইনাল আলাপ এ করছে। হেলাল খান আমার নিয়ে বলছে যে আমি তার দ্বারে গেছিলাম, এরপরে ভাই আপনি আমার সাথে পার্টনারশিপ করে আমার একটা সহযোগিতা করে আমার বাঁচাবাজি করবেন। ওনার বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পরে উনি কইছে আমি পার্টনারশিপ করি না, তাহলে আমি যে সরকারি খাতে এত টাকা জমা দিছি, আমার কিছু টাকাটা কিছু কম বেশি দিয়ে আমার দিয়ে দিলেন, মামলা টামলার বাদ, আপনি বিডি অত টাকা আছে আর না বিডি না চালান এত টাকা আছে, তেহত্তর লক্ষ টাকা, নয় লাখ পঁচিশ হাজার টাকা আছে বিডি, এই টাকাটা দিয়ে দেন। পরে উনি কইছে যে তুমি যখন আইসো তোমার বিশ পঁচিশ বিশ ত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে দেবে। পরে আমি বললাম এক কোটি টাকার মাল আমি বাড়িতে আসলাম, আপনি দিয়ে দেবা। তা আমার এই টাকার যে অবস্থা এটাও আমার সেম অবস্থা। তো পরে কোন হলো সত্য কথা যেটা হুমায়ুনের সভাপতি সেক্রেটারি আমার সাথে যোগাযোগ করছে, করার পরে আমি বললাম ভাই আপনারা যদি নেন তো আলহামদুলিল্লাহ। তারা এটা আমার যে টোটাল আশি লক্ষ টাকা খরচ হচ্ছে, আশি লক্ষ পঞ্চাশ হাজার কইছে মামলাটা আমরা খরচ দিব না, এটা আমার আশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিব। আমার একটা জায়গা নিয়ে নিচ্ছে পঞ্চাশ লাখ পঞ্চাশ লাখ টাকা, আর তিরিশ লাখ টাকা দশ লাখ বিশ লাখ টাকা জায়গা আমাদের আমরা রয়েছে, আর বিডিটা আমরা তুলব, মানে এই ধরনের একটা চুক্তি হয়েছে। ওই চুক্তিটা হওয়ার পরে হেলাল খান শুনছে, শুনে আবার এই রামচরণে তখন আমার ফোন দেয়, আপনি হেলাল খান দিয়ে করলে করলে আমি বলে আপনার সাথে চুক্তি করেন, আমি কই এই বেটা তোমার সাথে তো আমি কোনো যোগাযোগ করতে পারতেছি না, তুমি আমার সাথে যোগাযোগ করো না। আমি যোগাযোগ করার কোনো সুযোগ নাই, আমি যদি যোগাযোগ আমার সাথে করি আমার এই বস্তার ভিতরে বইরা আমার ফ্যামিলি সহ ধ্বংস করে দেবো, এবং আমার এই বাড়ির ফ্যামিলির কেউ ওর
এটা কি ওভার টেলিফোনে বলছে?
টেলিফোন করছে,
রেকর্ড আছে?
আমার কাছে রেকর্ড নাই, এটা যদি কোনো স্কোপ থাকে, তারিখটা আমার মনে আছে একত্রিশ সাত বিকাল পাঁচটা একত্রিশে আমার এটা যদি কোনো ডকুমেন্ট থাকে,
তখনও তো পাঁচ আগস্ট আসে নাই।
না একত্রিশ সাত, সরি একত্রিশ সাত একত্রিশ সাত একত্রিশ সাত একত্রিশ সাত।
আপনি বলতেছেন পাঁচই আগস্টের পরে। আচ্ছা, এই পাঁচই আগস্টের পরে পরে হেলাল খান তারে হুমকি দিছে, হুমকি দিয়ে তারে ঘুরাইছে, এই তো কথা।
এখন এর স্বার্থ দেখা আমি আমি বলি, আমার কথাটা হলো এই এখানে তো টোটালি হেলাল খানের কোনো ইনভেস্ট নাই, আর অনিতা রানীরও রামচরণে ইনভেস্ট কম।
না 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 হুমকিও দিছে, এই তো কথা।
হেলাল কাণ্ডে হয়তো মানে হুমকি দরকার যাই হোক, এরও একটা বিশাল আকারে
এর আগে আপনি কিন্তু বলছেন যে পাঁচই আগস্টের পরে হেলাল খান তারে হুমকি দিছে।
আমি যেটা আমি যেটা পরে শুনছি হেলাল কাণ্ডে তারে হুমকি দেওয়া নৌকাটা তুলে নিয়েছে অন্য হুমকি, এটা তো যথাযথ আমি সাক্ষী দিতে পারবো না, আমি কথা শেষ করি
আচ্ছা, এখন এখন আমার কথা হইল, হুমায়ুনপুরের প্রেসিডেন্ট সেক্রেটারি আপনাদের সাথে আছে, বাজিতপুরের উপজেলা বিএনপি সেক্রেটারি আপনাদের সাথে আছে, তাহলে ইয়ার রামচরণকে এতটুকু ভরসা আপনারা দিতে পারেন না, হেলাল খান একলা তারে ঘুরাই।
না, এটা তো হেলাল খান। হ্যাঁ
হেলাল খানের বিরুদ্ধে এমনি কোনো অভিযোগ হয় কিছু হুমকি টুমকি
জি, না, হেলাল খান ও কোনো হুমকি দিল না। বিষয়টা হলো অনিতা রানী এবং রামচরণ এরাও হেলাল খানের সাথে আঘাত করছে, আমার এই পুরা সম্পত্তিটা পুরা টাকাটা আত্মসাৎ করা। হেলাল খান মনে করে এ যদি আমার তিন আনা শেয়ার থাকে, এই তিন আনা শেয়ারে বাণীনগরের আরো তিনজন শেয়ার লিটন গম, এ হয়তো মানে শেয়ার আছে কিনা জানি না। এর যদি আমি সমিতির আন্ডারে হয়তো তার একটা লাভ্যাংশ দুই লাখ বা চার লাখ টাকা বছরে দিই। আর হেলাল খানে যদি কো আমি দেড় কোটি টাকা লাভ করবো, এর যদি আমি বিশ লাখ টাকা চালাবো, সে তো ঘুরতে পারে, এইগুলো করে পাইছে, যার কারণে আমার কথা নেই। আপনি টাকাটা ইনভেস্ট করে আরেক টাকা তো এত টাকা দিবেন না, আপনি যদি মাগনা নেন পরের টাকা আমি যদি সমস্যা করবো।
এখন জলমহাল কার দখলে আছে?
আর জলমহাল হেলাল খানে, হেলাল খানের যে রূপ বল যারা আছে,
মাছ ধরা দুয়ারে ধরা
হ্যাঁ মাছ অলরেডি পঞ্চাশ লক্ষ টাকার মাছ মারছে,
সেদিন আবার সকালে সকালে মাছ ধরা শুরু করে।
সে বলতে পারে অলরেডি মাছ মারার সময়। হ্যাঁ এখন
তাহলে আপনাদের নিয়ন্ত্রণে নাই জলমহাল,
না, এখন আমাদের নিয়ন্ত্রণ নাই। সে আমি বলি আরো ভিডিও রেকর্ড আছে, আমার যে লোকগুলি আসছিল বা যারা যাইতো বিশ পঁচিশটা নৌকা লইয়া দাও লাঠি লইয়া সেটা নৌকাতে উড়াইছে। আসলে আমাদের ভিডিও আছে, একটু দেখান তো। আমিও আমিও
মানে আপনার লোকজন রে তারা দিয়া তারা তাদের দখলে আছে, তারা দেখিয়ে তো।
আবার উল্টা আপনাদের বিরুদ্ধে এই অভিযোগ আছে।
অভিযোগ।
যখন আপনি